আমরা সবাই জানি যে শয়তানের অনুগত শয়তানের অনুসারে মানুষের সংখ্যায় পৃথিবীতে সব যুগেই আল্লাহ স্মাতাল্লার অনুগত আল্লাহর কথা মান্যকারী মানুষের চাইতে বেশি অর্থাৎ খারাপ মানুষের সংখ্যা সব যুগেই ভালো মানুষের চাইতে অনেক বেশি থাকে জাহান্নামে যাওয়া মানুষের সংখ্যা জান্নাতে যাওয়া মানুষের চাইতে অনেক বেশি হবে কোরআনে আল্লাহ স্মাতালা বিষয়টিকে বিভিন্নভাবে ব্যক্ত করেছেন আকসর হোমলা মেনুন আকসর হোমলাই আকলন হোম কোন বেশিরভাগ লোকেরা ইমান আনেন আল্লাহ স্মাতালা প্রতি বেশিরভাগ লোকেরাই আল্লাহ হয় বেশিরভাগ লোকেরাই ফাসিক হয় বেশিরভাগ লোকেরাই নির্বোধ হয় বেশিরভাগ লোকেরা যেহেতু সকল যুগেই শয়তানের কথা বেশি শুনে শয়তানের দলে যেহেতু লোক বেশি থাকে শয়তান যেহেতু তার দলে বেশি লোককে ভেড়াতে পারে গোমরা করতে পারে আর এর বিপরীতে আল্লাহ অনুসারী মানুষের সংখ্যা যেহেতু কম সেজন্য কোন কোনো নাস্তিক ভাইরা প্রশ্ন করে থাকেন এর মাধ্যমে কি শয়তান বেশি শক্তিশালী শয়তান অগ্রগামী হয়ে গেল বিষয়টা সেরকম হলো না আমরা সে সকল নাস্তিক ভাইদেরকে লক্ষ্য করে বলতে চাই যে আসলে দুটি পক্ষের মধ্যে কে বেশি শক্তিশালী আর কে দুর্বল কে অগ্রগামী হয়ে গেল আর কে পিছিয়ে থাকলো এ বিষয়টি নির্ভর করে সেই দুটি পক্ষের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশন হয় প্রতিযোগিতা হয় তার উপরে কোরআনে কারিমের কোথাও অথবা নবীজ ইসলামের হাদিসের কোনো জায়গায় আল্লাহ তালাকে আদৌ এরকম কোনো ঘোষণা দিয়েছেন যে আমি সব মানুষকে মোমেন করতে চাই আমি সব মানুষকে জান্নাতে নিয়ে যেতে চাই আমি সব মানুষকে আমার অনুগত করতে চাই এরকম কোনো প্রতিজ্ঞার কি আল্লাহ সুমতালা বলেছেন এর বিপরীতে আমরা দেখি শয়তান আল্লাহ তালাকে বলেছে ফিমা আগাইতানি লাউ আইন অর্থাৎ হে আল্লাহ আদমের কারণে যেহেতু আমাকে আপনি পথহারা করেছেন জান্না থেকে বের করেছেন অতএব আমি তাদের সকলকে আদম সন্তানের সকল সদস্যকে আমি পথভ্রষ্ট করে ছাড়ব পথ করে ছাড়বো আমি সকলকে জাহান নামে নিয়ে ছাড়বো শয়তান প্রতিজ্ঞা করেছে আল্লাহর কাছে এবং সে তার প্রতিজ্ঞা অনুযায়ী কাজ করে যাচ্ছে আল্লাহ মাতালা তার প্রতিজ্ঞার বিপরীতে পাল্টা এভাবে বলেন নাই যে ঠিক আছে তুমি সবাইকে পথ করবে প্রতিজ্ঞা করেছ আমিও সকলকে পথের উপর রাখবো প্রতিজ্ঞা করলাম আল্লাহ মাতালা কিন্তু সেরকম কোনো প্রতিজ্ঞার কথা কোরআন থেকে আমরা যাই না হাদিস থেকে আমরা যাই না বরং এর বিপরীতটা আমরা দেখি আল্লাহ স্মুমদা বলেছেন ঠিক আছে তুমি পথরা করার চেষ্টা করো আমি মানুষকে আদম সন্তানদেরকে তাদের জন্য ঘোষণা দিলাম যে তারা যদি তোমার কথা শুনে পথারা হয়ে যায় খারাপ পথে যায় জাহান্নামের পথে পা বাড়ায় তাহলে তোমার সঙ্গে তাদেরকেও আমি জাহান্নামে নিক্ষেপ করবো এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে আল্লাহ সুমাতালা শয়তানের কোনো চ্যালেঞ্জ বা প্রতিজ্ঞার বিপরীতে পাল্টা কোনো প্রতিজ্ঞা বা চ্যালেঞ্জ আল্লাহ সুমাতালা করেন নাই তাহলে শয়তানের এখানে বিজয়ী হওয়ার বা শক্তিশালী হওয়ার এই প্রশ্নটি একেবারেই অমূলক এবং অপ্রাসঙ্গিক বরং আল্লাহ স্মুতাল্লাহ কারিমে বলেছেন ফামান শাহ ওমান শাহ ইয়াকফুর যার ইচ্ছা সে চাইলে কুফুলি করতে পারে আর যার ইচ্ছা সে চাইলে ইমান আনতে পারে আল্লাহ স্মাদালার প্রতি যারা কুফুরি করবে তাদের পরিণাম কী হবে সেটা আল্লাহ স্মুতাল্লাহ জানিয়ে দিয়েছেন আর যারা ইমানদার তাদের পুরস্কার আল্লাহ মাতালা কী দিবেন সেটা আল্লাহ সুমাতাল্লাহ জানিয়ে দিয়েছেন হাদিসে কুদ্সিতে আসে আল্লাহ স্মাতালা বলেছেন যে সারা পৃথিবীর সকল মানুষেরা যদি আল্লাহ স্মাতাল আনুগত্য করতে থাকে আল্লাহ স্মুমাতালার কথা মানে আল্লাহর অনুসারী হয়ে যায় তাহলেও সুমাতালার কুদরতের ভেতরে আল্লাহ সুমাতালার প্রভাবের ভেতরে আল্লাহতালার রাজত্বের ভেতরে কোনো প্রকার বৃদ্ধি সাধন হবে না আর পৃথিবীর সকল মানুষের যদি আল্লাহর অবাধ্য হয়ে যায় তাতেও আল্লাহ স্মুমাতালা কিছু যায় আসবে না অতএব আল্লাহ স্মুমাতা কোথাও এরকমটি বলেননি যে সব মানুষকে তিনি মুমিন করতে চান জান্নাতে নিয়ে যেতে চান আল্লাহ সব কোনো প্রতিজ্ঞাত চ্যালেঞ্জ তো দূরের কথা তিনি এরকম কোথাও তার এরকম কোন ইচ্ছার কথা এরকম তিনি করবেন সেরকমটিও তিনি বলেন না ব্যক্ত করেন নাই বিধায় শয়তানের সঙ্গে আল্লাহ স্মুমাতালার কোনো কম্পিটিশন নেই কোনো তুলনা নেই প্রিয় ভাই বোন শয়তানের অনুসারী এবং দোসর যারা তারা হয়তো আল্লাহ সুমাতালাকে চিনে না কিন্তু শয়তান তো আল্লাহ সুমাতালাকে চিনে এই জন্য সে আল্লাহ সুমাতালার সাথে চ্যালেঞ্জ করার কথা চিন্তাও করতে পারে না